হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি জলসিঁড়ি। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে এখানে আসবো, তো আসা হচ্ছিল না। আজকে দেন আমরা ভালো করে একটা প্ল্যান করলাম, এখানে চলে আসলাম। এই যে আমার ফ্রেন্ডরা এখন একটু ঝামেলা করতেছিল, মানে অনেক দিন ধরে বলতেছিলাম যে আসবো, আসা হয়নি, মানে ওটা নিয়ে আর কি ঝামেলা। তো দেন আমরা এখান থেকে এখন টিকিটটা কেটে নিলাম, এখন আমরা ভিতরে যাচ্ছি। দেন ভিতরে ঢোকার পর অনেক ভালো লাগতেছে, এখানে প্রচুর গাছপালা আর দেখতে অনেক সুন্দর লাগতেছিল। তবে এখানে মনে হয় কিছু কাজ চলতেছিল, যার কারণে যে কাজ করতেছে এখানে। এখানে কি চলতেছিল বুঝতে পারতেছিলাম না, আমি অনেকবার বোঝার ট্রাই করতেছিলাম কিন্তু বুঝতে পারতেছিলাম না। যাই হোক, আমরা এখন সামনের দিকে যাই আর আপনি দেখতে থাকুন পুরো ভিডিওটা। খোলামেলার ভিতরে এত সুন্দর একটা জায়গা, আসলেই কিন্তু সবার মনটা ভালো হয়ে যাবে এখানে আসলে। এখন আপনাকে একটা জিনিস দেখাই, মানে আমি ফার্স্টে ভাবতেছিলাম যে ডরিমনগুলো কেন দেওয়া, পরে ভালো করে খেয়াল করে দেখতে পেলাম যে এটা ডরিমন না, এটা হচ্ছে একটা ডাস্টবিন। দেখুন সামনে থেকে আপনাদেরকে দেখাই, অনেক দূরে ছিল তো তাই জুম করে দেখাচ্ছি, না তো সামনে যেতাম।
জলসিড়ি এত একটা সুন্দর জায়গা, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। আর এখানে আসার পর মনটা ফ্রেশ হয়ে গেছে, চারদিকে সবুজ গাছপালা। এখন আপনাদেরকে একটা সুন্দর একটা জায়গায় নিয়ে যাচ্ছি।
এই যে দেখতে পারতেছেন ছাতার মতো জিনিসগুলা, আসলে এখানে যারাই আসে এখানে একবার হলেও একটা হলেও পিক তুলে। এই যে লেখা আছে এখানে Jolshiri Central Park. দেন এই মাঠটা কিন্তু অনেক বড়, অনেক বড়, আপনি মানে হাঁটতে হাঁটতে পুরো পা ব্যথা হয়ে যাবে। খোলা আকাশের নিচে এখানে মানে বসে থাকতে অনেক ভাল লাগে। আর প্রচুর বাতাস ছিল এখানে, যে কারণে আর অনেক ভালো লাগছে। আমরা আসার কিছুক্ষণ পরে বৃষ্টি শুরু হয়ে গেছিল, যার জন্য এই রেস্টুরেন্টের ভিতরে আমরা আশ্রয় নিয়েছি। দেন বৃষ্টির পরে আমরা আশেপাশে ঘুরতেছিলাম, অনেক সুন্দর সুন্দর জায়গাগুলো দেখতেছিলাম। এটার ভিতরে আসলে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে। আপনারা সিঙ্গেল বা বন্ধুদের সাথে বা ফ্যামিলির সাথে আসতে চাইলে এখানে আসতে পারেন, মনটা একেবারে ফ্রেশ হয়ে যাবে। এখানে পানি ছিল অনেক, যার কারণে আমি আর সামনে যাইতেছিলাম না, আবার চলে আসতেছিলাম। আমি কিন্তু এখানে পিছলাও খাইছিলাম ভাই। আর এখানে ওয়াশরুমগুলো দেখেন খুবই পরিষ্কার। আর ওয়াশরুমের সাথেই আছে নামাজ পড়ার জন্য আলাদা জায়গা, এটা পুরুষদের জন্য আলাদা জায়গা, এর পাশে আছে মহিলাদের জন্য আলাদা জায়গা, সেম এরকমই মহিলাদের জন্য, এই জন্য আমি ওখানে যাইনি। আর এই যে উপরে দেখতে পারতেছেন, এটা কিন্তু মানে এই ছোট মসজিদটার পাশে, এই যে আমি যেটা কথা বললাম মাত্র, এই উপরে যা দেখতে পারতেছেন এগুলো কিন্তু সব বাঁশের তৈরি, খুবই চমৎকার। ওই যে সাদা খালি জায়গাগুলো দেখতে পারতেছেন, এগুলা গ্লাস দিয়ে আটকানো, যার কারণে বৃষ্টির পানি এর ভিতরে পড়ে না।
এটা বৃষ্টির আগ মুহূর্ত, ভিডিও করা এই জন্য পানি নাই এখানে। আপনারা বলতে পারেন যে কই পানি। দেন এটা কিন্তু অনেক ছোট না, এটা খুবই বড়। আপনাদেরকে আমি বইলা বুঝাতে পারবো না, এটা অনেক বড়। আর পুরোটা সেনাবাহিনীর আন্ডারে এখানে। আর সেফটির কথা বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট সেফটি এখানে, কোনো রিস্কের কোনো কথাই আসে না, কারণ যেহেতু সেনাবাহিনীর আন্ডারে এটা। খুবই সুন্দর, খুবই সুন্দর। আর পাশে এই যে লেক রয়েছে একটা, আর একটা জলাধার আছে এখানে। দেখুন কত সুন্দর মাছ। আচ্ছা, এই মাছগুলোর নাম কি আপনারা যদি জানা থাকেন একটু কমেন্ট বক্সে বললেন। অনেক সুন্দর লাগছে আমার এই মাছের সাঁতারগুলো দেখে। দেন আমরা সামনের দিকে যাই। তো এখন আমরা বোট দেখতে যাচ্ছি এবং বোটে ওঠারও ট্রাই করব যে কত টাকা ভাড়া, আসার বিষয় এগুলো জানবো। এখন সবাই মিলে আমরা বোটের দিকে যাচ্ছি। জলসিঁড়ির নকশাটা যে করছে আসলে অনেক সুন্দরভাবে করছে, খুবই চমৎকার। যে কেউ এখানে আসলে তার মনটা ফ্রেশ হয়ে যাবে। এখানে স্পিড বোট রয়েছে, নর্মাল ওই যে পায়ে আমরা যে বোটগুলো চালাই সেগুলো রয়েছে। আরেকটা যে আপনার কি কয় ট্রলার টাইপের আর কি, যেটা ইঞ্জিন চালিত নৌকা, ওইটাও রয়েছে। এটা হচ্ছে স্পিড বোট। দেন এখন বেশি কথা না বলে সামনের দিকে এগিয়ে যাই। প্রচুর বাতাসের কারণে আসলে অনেক ভালো লাগতেছে এখানে। এখানে কিছুক্ষণ দাঁড়ায়া থাকি, তারপরে একটু হাঁটাচলা করি। একটা ফিল আসতেছিল যে আমি মানে বৃষ্টির পরে এত সুন্দর একটা বাতাস আমরা উপভোগ করতে পারতেছি। চলুন এখন আমরা নিচে যাই। এই তো এখন আমরা বোটগুলোর সামনে আছি। আর এখন আপনাদেরকে বোটগুলোর ভাড়া দেখাইতেছি যে কত করে কোনটা ভাড়া। চলুন সামনের দিকে যাই তাহলে। এখানে সুন্দর করে লেখা আছে যে কোন বোটের কত টাকা ভাড়া। আর এখানে আসবো ছবি তুলবো না এরকম তো হতেই পারে না। তো সকলে কয়েকটা ছবি তুলে নিলাম এখানে স্মৃতি হিসেবে রাখার জন্য। বৃষ্টিতে ভিজার কারণে মাথা ব্যথা শুরু হয়ে গেছে আমার।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।